আল্লাহ আমি অনেক গুণাব করেছি আমি বিপদে পড়ে গেছি এখন আপনি আমাকে উদ্ধার করেন আপনি আমাকে মাফ করে দেন আপনি ছাড়া কোনো মা বুদ্ধ সেই গুলা করবে সেই পড়েন না সে গল্পগুলো নিয়ে ব্যস্ত আছে আর বাকিরা সবাই বলতেছে আল্লাহ কত গুণাব করছে কত গুনুম করতেছি তারা এক লক্ষ্য বার করতেছে বিপদে পড়ছে সে আর এরা আল্লাহ কাছে মাফ চাইতেছে কি কর্মী ছোট কালো যেগুলো চিন্তা করিনি এখন করে দেখি কোরআন হাতি যে এটা কি করলাম বিপদে পড়ছেন উনি উনি পড়ার কথা আল্লাহর কাছে আমরা পড়তে শিখানো ওনার জন্য হ্যাঁ আমরা ওনার জন্য দোয়া করতে পারি এক কথা কিন্তু ওনার তো বা ইস্তেক করতে উনি করবে। হাদিসে তো এটা বলে নাই এক লক্ষ পঁচিশ হাজার বার মুরব্বী না বলছে নাকি এটা এটা পাইল কোথায় মানুষ আর এটা যে দিয়ে পড়াইতে হবে এটা পাইছে এটা তো নিজে পড়তে হবে কাজে বিপদে পড়লে নিজেরা যতবার পারেন আপনি গণগণের দরকার আছে দায়ের হিসাব পড়ে ফেলেন আর আল্লাহ কাছে চোখের পানি ফেলে আপনি একবার পড়েন তিনবার পড়েন আল্লাহ তরফি দিলে একশো বার পড়েন কোনো অসুবিধা নেই আর এখন সেই জিনিসটাকে দেখেন আমাদের দেশে ইসলাম যে ঠিক মতো থাকে নাই বেশ কম হয়েছে বাড়াইছে কমাইছে তার লক্ষণ হল এইটাকে নিয়ে এই সুন্দর কথাটাকে নিয়ে এক লক্ষ পঁচিশ হাজার ফিক্স করছে একদম অঙ্ক দিয়া তারপরে এটার নাম লাগছে বড় কথা এরপরে এটাকে একটা কায়দা করে পড়াইতে হবে আমি যখন এখানে প্রথম আসি পয়লা বছরই বলে বা দ্বিতীয় বছর একজনে ফোন করে বলে কে ইমাম সাহেব এখন বড় কতমের রেট কত আমি তো কথা বুঝতেই পারিনি তো পরে চিন্তা করে বুঝলাম আর কি আমি কছি এটার কোনো রেটের তো আমার জানা নাই চিন্তা করেন এটা পয়সা করে দিয়ে পড়াইতে হবে বড় খতম হয়ে গেল এই যে ধারণা এটা আল্লাহ তালার দোয়ার সঙ্গে কোনো সম্পর্ক না এই তরিকাটা আমাদের দেশে অনেক এরকম ইসলামের আমলগুলোকে সঠিক রূপে না রেখে কিছু বাড়ানো কমানো হয়ে গেছে আমল বাড়ানো কমানোর অধিকার আমার আপনার আছে আল্লাহ তালা এবং তাঁর রাসুল সাল্লা সাল্লাম যেভাবে আমাদেরকে আমল শিখিয়েছেন সেই তরিকে আমল করতে হবে আমাদের দেশে যত দিনদারি আছে যত নিয়ম কানুন আছে কিছু আছে নবীর সুন্নত আর কিছু আছে আমাদের সুন্নত মানে আমাদের পদ্ধতি আর কিছু নবীজি মোহাম্মদ রসুল্লাহ আসাল্লামের পদ্ধতি আল্লাহ যে আমাদের দিন দিয়েছেন আল্লাহর স্বার্থে না বান্দার স্বার্থে কথা বুঝেছেন তো আমরা নামাজ পড়লে দোয়া করলে যান সৎকা করলে আল্লাহর তো কোনো উপকার নেই আমাদের মনটা ভালো হবে আমাদের বিপদ কাটবে আমাদের অন্তরে শান্তি আসবে মানুষের উপকার হবে ঠিক না ভাই তাহলে আল্লাহ যে হুকুম আকাম দিয়েছেন এটা আল্লাহর স্বার্থে না বান্দার স্বার্থে গুড মোহাম্মদ রসুল্লাহাম যে আমাদের নিয়ম কানুন শিখিয়ে গেছেন তার স্বার্থে না আমাদের স্বার্থে আমাদের আর আমরা হুজুররা যে সব নিয়ম বানাই এগুলো সাধারণত আমাদের কিছু স্বার্থ থাকে ট্র্যাক করেন না কেমন যেমন মনে করেন দোয়া করবেন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আপনাদেরকে দোয়া করা শিখিয়েছেন ওয়স্তাইনু বিস সাবর ওয়া সলাহ কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম اذا حزبه امرن لجا الى الصلاه সল্লাহাকুল হাততাল মিল হা হাততাশিস আন্না আলি দেন খাতা আল্লাহ বলছেন তোমাদের যে কোনো বিপদ আপদ কষ্ট স আল্লাহর সাহায্য চাও সালাত আদায় করো নামাজ পড়ে নামাজ শেজদায় যে দোয়া করো নামাজ পড়ে কাঁদো আল্লাহর কাছে সাহায্য চাও সবর করতে থাকো আল্লাহ বিপদ কাটিয়ে দেবে তাহলে আল্লাহর পদ্ধতি কী শেখালেন কোনো বিপদ আপদ হলে নামাজ পড়ো শেজদায়ে আল্লাহর কাছে চাও নামাজ পড়ে আল্লাহর কাছাও আল্লাহ দেবে কি শেখালেন যখনই কোন কষ্ট সমস্যা নামাজে আল্লা যেতেন আল্লাহর কাছে নবীর দেওয়া নিয়ম আল্লাহর দেওয়া নিয়ম। আমরা বললাম আলহামদুলিল্লাহ আপনার যখন বিপদ আপদ হয় আমাদের কাছে আসবেন আমরা ইনশাল্লাহ দোয়া করে দেব দরকার হলে আমাদের সবাইকে নিয়ে দোয়া করব আপনি আমাদের শুধু পয়সা দিয়ে দিলি হবে ঠিক আছে না আচ্ছা বলেন তো আপনার জন্য সুবিধা কোনটে আর আমাদের জন্য সুবিধা কোনটে বলেন না ভাই যখন আপনি ঘরে বসে কানবেন আপনার জন্য সহজ টাকা লাগলো না পয়সা লাগলো না জামা কাপড় পড়া লাগলো না বাইরে যাওয়া লাগলো না সহজ পদ্ধতি ঠিক না আর আপনি আমার কাছে আসবেন টাকা পয়সা নিয়ে আসবেন এটা একটু বেশি সমস্যা না তাহলে আল্লাহ যেটা দিয়েছেন এটা আপনার জন্য সহজ আর আমরা যেটা করেছি এটা ভালো দোয়া করা খারাপ জিনিস না কিন্তু এর ভিতরে আমাদের অল্প স্বল্প স্বার্থ আছে যেমন মনে করেন আল্লাহ রসুল সাল্লাম বলেছেন ইউনুস পড়ে যদি কেউ আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ তার দোয়া কবুল করে নেন দোয়া মানে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ মিন আল্লাহ তুমি ছাড়া কোনো মাহবুদ নেই তার মানে কি আল্লাহই যে বিপদে পড়েছি বিপদে ঢাকার মতো তুমি ছাড়া কেউ নেই তরানোর মতো তাকানোর মতো নজর দেওয়ার মতো উদ্ধার করার মতো তুমি ছাড়া কেউ নেই আল্লাহ আমি অন্যায় করি ইন্নী কুনতু মিনাজ জল আল্লাহ আমি জুলুম করিছি অন্যায় করিছি আল্লাহ আল্লাহ মাফ করে দাও এই তো কথা লা ইলাহা ইল্লা আনতা দোয়া ইনুসের কত অর্থ হলো যে আল্লাহ আমার অন্যায়ের কারণে বিপদ আসছে ঠিক না আমার কর্মফলে বিপদ আসছে আল্লাহ তুমি ছাড়া তরানোর কেউ নেই আমি স্বীকার করছি আমি অন্যায় করেছি তুমি দয়া করে তরাই নাও এই তো কথা ঠিক আছে না তার মানে বিপদ আসে আমাদের বদামলের কারণে এই তো কথা ভাই বিপদ আসলে যখন বান্দা আল্লাহর কাছে বললে আল্লাহ তুমি ছাড়া ডাকার কেউ নেই আমি অন্যায় করে স্বীকার করি তুমি মাপ করে দাও তখন আল্লাহ বিপদ কাটিয়ে দেন এই তো এই তো কথা হাদিসে নবীজি বললেন তুমি বেশি বেশি দোয়ানুস পড়বা আর আল্লাহর কাছে কানবা আপনি ঘরে বসে দোয়ানুজ পঠে আল্লাহ করে আল্লাহ মাফ করে আল্লাহ মাফ করে দাও আল্লাহ আল্লাহ বিহ কাটাই নাও আমরা কি বললাম যে না খতম লাগবে কি লাগবে খতম মানে খতম মানে কি খতম মানে কত এক লক্ষ একটু বাড়াই শোয়াল আমি যখনই বললাম খতম আপনি তখনই খতম কারণ আপনি তো জানেন সব লক্ষ্য আপনি একা পড়তে পারবেন না ব্যবস্থার ভিতরে আপনার কিছুটা বাধ্যতামূলক আমাদের কাছে আসতেই হবে খতম কিন্তু কোনো হাদিসে নেই কখনো নবী বলেননি আল্লাহর কাছে আপনি যতটুক পারবেন পড়ে পড়ে কানবেন কিন্তু খতম হওয়ার কারণে আপনি আপাতত খতম কেন আপনি জানেন যে একা পারবেন না বাধ্য হয়ে আমাদেরকে আসতে হবে এখন অনেক জায়গায় আমি জানি না আপনাদের চোয়াডাগায় কি নিয়ম অনেক জায়গায় নিয়ম আছে চল্লিশ জন আলেম আসবে এসে দোয়াই নুজ পড়বে কি বলবে লা এলা তো সানিনী লা আলান্দ সোয়ানিনী কিন্তু জালমিন ঠিক না তার মানে চল্লিশ জন আলেম একভাবে বলে যাবে আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম কিন্তু যে বাড়িওয়ালা আমরা তো এই কাম করি যখন কোনো দোয়ার জন্য কারোর বাড়ি যায় আমি লক্ষ্য করেছি বাড়ির কেউ দোয়ায় বসে না হ্যাঁ তার মানে কি খেয়াল করেন জন হুজুর প্রত্যেকেই বলছে আল্লাহ আমি জালেম কিন্তু যার অন্যায় আল্লাহ বিপদ যা সে কিন্তু কিছুই বলছে না কারণ সে একমাত্র ওই চল্লিশ জনের ভিতরে একমাত্র আলেম যে কোনো অন্যায় করিনি এই সিস্টেমটা ভালো হলো না এই সিস্টেমে আমরা কিছু টাকা পাই হয়তো কিছু দোয়া পড়ি কিন্তু আসলে জিনিসটা আপনার জন্য ভালো হলো না আপনি যে অন্তর দিয়ে কানবেন আপনি কানলে কি হতো এক নম্বর আপনার বিপদ কেটে যেত দুই নম্বর আল্লাহ বিপদ দেন তো আল্লাহ কিছু পাওয়ার জন্য না আপনার জন্য বান্দা যখন বিপদে আপদে আল্লাহর কাছে কান্দে বায়াপের অসুখ মায়ের অসুখ ছেলের অসুখ খালি কান্দে সেজে যে কান্দে খুব ভালো করে বুঝুন দুনিয়ার শান্তে ব্যবসার জন্য ছেলের জন্য মেয়ের জন্য আল্লাহর কাছে কানতে কানতে আপনি আল্লাহর অলি হয়ে যাবেন